মাছের ভর্তা বানিয়েছি। আজকে রুই মাছ দিয়ে ভর্তা বানাবো, তো সেজন্য এখানে রুই মাছের লেজ নিয়েছি। তো রুই মাছের লেজটা ভর্তা বানানোর জন্য প্রথমে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। হলুদ লবণ মাখিয়ে আমি ভেজে নিব। অনেকে তো ইলিশ মাছের লেজ ভর্তা করে দেখিয়েছেন বিভিন্ন রেসিপি, তো আজকে আমি রুই মাছের লেজ ভর্তা করে দেখাবো। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তো এখন তিন চারটে শুকনো মরিচ ভেজে নিব তেলের মধ্যে। আপনারা চাইলে কাঁচা মরিচ দিতে পারেন শুকনো মরিচের পরিবর্তে, তবে আমার কাছে শুকনো মরিচ দিয়ে ভর্তা বানালে বেশ ভালো লাগে খেতে। এবারে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, মাঝামাঝি করে ভেজে নিব পেঁয়াজটা। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর মাছের লেজ ভর্তা বেশ সুস্বাদু হয় খেতে, আপনারা চাইলে বানিয়ে দেখতে পারেন, অবশ্যই জানাবেন কেমন লেগেছে। তো এবারে মাছের লেজটা আমি ভেজে নিব, সুন্দর করে ভেজে নিব, একদম কড়া কড়া করে, হালকা ভাজবো না, একদম কড়া করে ভেজে নিব মাছের লেজটা। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, উল্টে দিচ্ছি। দুই তিন কোয়া রসুনও ভেজে নিব। এবারে নামিয়ে নিচ্ছি। এখন মাছের লেজের কাঁটাগুলো আমি বেছে নিব, একদম সুন্দর করে বেছে নিব যাতে একটা কাঁটাও না থাকে মাছের মধ্যে। একটু সাবধানে বেছে নিব যাতে হাতে কাঁটা ফুটে না যায়। একটু সময় নিয়ে বেছে নিচ্ছি কাঁটাগুলো। মাছটা একেবারে গরম, একটু সময় লাগছে বাছতে। কাটা বাছা হয়ে গিয়েছে। এবারে আমি শুকনো মরিচগুলো ভেঙে দিব, একদম সুন্দর করে ভেঙে দিচ্ছি মরিচগুলো। রসুনটাও চটকে দিচ্ছি, রসুন ভাজিটা দিয়ে দিলাম। পেঁয়াজ ভেজে রেখেছিলাম। এবার ভালো করে সবগুলো একত্রে মাখিয়ে নিব।
মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। সামান্য একটু লবণ দিয়ে দিব, যেহেতু মাছ ভাজির সময় লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেজন্য একেবারে সামান্য দিয়েছি। এবারে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল মাছের ভর্তার রেসিপি, রুই মাছের লেজ ভর্তা। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।